তখন আমি একটি গান তোমাকে শোনাই, এসব গান তো কোথাও শুনতে পাবে না। বাঁকুড়ার রবি বাগদি, স্কুলের দরজায় পা রাখেনি কোনোদিন, ওই হতদরিদ্র পরিবারের সন্তান। রবিকে আমি ওর 18 বছর বয়স থেকে চিনি। রবি এখন নিজের গান নিজে লেখে, অনেক দিন ধরে আমার ছত্রছায়া আছে। আর কোনো জীবন্ত মানুষের ছবিতে কাউকে আমি প্রতিদিন ফুলের মালা আর ধূপ জ্বালাতে দেখিনি। রবির বাড়িতে আমার একটি ছবি আছে, সেখানে প্রতিদিন সে নতুন ফুলের মালা চাপায় আর ধূপ দেয় প্রত্যেক দিন। আমি তার কাছে এতটাই। রবির লেখা গান বলছে। রবি তার গানে বলছেন যে মাগো, তখন একটা ওষুধ ছিল, একটা ত্রিশূল দিয়ে তাকে হত্যা করেছ, এখন তো এত ওষুধ, ওই এক ত্রিশূল হবে না, এবার যখন আসবে তখন মেশিন গান নিয়ে আসবে। মা দুর্গা আসছো যদি গো, সঙ্গে এবার আনবে মেশিন গান। মা দুর্গা আসছো যদি গো, সঙ্গে এবার আনবে মেশিন গান। ওমা অসুরদের ওই অত্যাচারে, অসুরদের ওই, ওমা অসুরদের ওই অত্যাচারে, ও তোর ছেলেদের বাঁচে না প্রাণ, সঙ্গে এবার আনবি মেশিন গান। মা দুর্গা আসছো যদি গো। একটা অসুর মেরে মা গো পাবি না তুই ছুটি, একটা অসুর মেরে মা গো পাবি না তুই ছুটি, এখন মাঠে ঘাটে ওরাই তো দেখি ওরাই কোটি কোটি। তাই দশ হাত দিয়ে মারবি মা গো, দশ হাত দিয়ে, ওই দশ হাত দিয়ে মারবি মা গো, আমরা গাইবো যে তোর গুণগান, সঙ্গে এবার আনবি মেশিন গান। মা দুর্গা আসছো যদি গো, সঙ্গে এবার আনবি মেশিন গান। তারপর রবি সাবধান করে দিচ্ছে যে মা দুর্গা যেমন আধুনিক অস্ত্র ব্যবহার করতে পারে, কলির অসুর সেও তো আধুনিক অস্ত্র ব্যবহার করতে পারে। তাই মাকে সাবধান করে দিচ্ছে।